কেউ না আসলেও চন্দনা দিদি চলে আসবে। বলো দিদি কেমন আছো? জয় গুরু, রাধে রাধে। দিদি আমি বাড়ি ছিলাম না আজকে জানো, কেবল বাড়ি এলাম, তা দেখছি লাইভটা চালু করি। ডাক্তারের কাছে গেছিলাম,
এনে 600 টাকা বাদ দে খোঁজ।
তাই দেখছি চালু করে দিই। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি।
গেল।
যে পারে আসুক, অসুবিধে নেই।
বেবো।
এই যে সঙ্গীতা চলে এসেছে, লাইক thank you.
600 টাকা দিয়েছি।
এক পেজন, আচ্ছা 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 ঠিক আছে। সঙ্গীতা বলছে সাথী দি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। পেজে যাচ্ছি, যাও যাও, আমি এখন অটো আর সেটই করতে পারি না এখনো, করছি সবে।
এই তো এই তো এই তো এই তো। আমি
অ্যাড হচ্ছে না, এমনি অ্যাড হবে তো, অ্যাড আসে না, কি জ্বালাতন। দাঁড়াও।
আমার বানিয়ে দেওয়া খাতাগুলো দিয়ে দে।